সাতক্ষীরার কালীগঞ্জ উপজেলার নলতা রওজা শরীফে দেশের বৃহত্তম ইফতার মাহফিলে রমজানে প্রতিদিন একসাথে ইফতার করেন ৬,০০০ মানুষ। ৯০ বছরের ঐতিহ্য ধরে রেখেছে এর আয়োজকেরা। সংশ্লিষ্টদের দাবি, এটাই বাংলাদেশের সবচেয়ে বড় ইফতার মাহফিল। দেশের বিভিন্ন প্রান্ত থেকে হাজারো ধর্মপ্রাণ রোজাদারদের উপস্থিতিতে পরিপূর্ণ কালীগঞ্জ নলতা শরীফের বিশাল মাঠসহ ধান খেতে ৬,০০০ রোজাদার মানুষ ইফতারি করেন একসাথে বসে। ১৯৩৫ সালে খান বাহাদুর আহসানুল্লাহ নলতা কেন্দ্রীয় আহসানিয়া মিশন প্রতিষ্ঠার পর থেকে প্রতি বছরই রমজান মাসব্যাপী এই ইফতার মাহফিলের আয়োজন হচ্ছে। দিন দিন বাড়তে থাকে এর পরিধি। পহেলা রমজান থেকে শুরু হওয়া ইফতার মাহফিল চলবে শেষ রমজান পর্যন্ত। ২৫০ কেজি ছোলা, ১৫০ কেজি চিরা, ২৮০ কেজি আলু, ২২২ কেজি ময়দা, ৪০ কেজি খেজুর, ৯৬ কেজি তেল, ৬,০০০ পিস ডিম, ৬,০০০ পিস কলা, ১১০ কেজি সুজি লাগে প্রতিদিনের এই ইফতারে। ২৫০ জন স্বেচ্ছাসেবকের তত্ত্বাবধানে ও ২০ থেকে ২৫ জন বাবুর্চির পরিশ্রমে চলে ইফতার তৈরির কাজ, যা সকাল থেকে শুরু হয়ে চলে ইফতারির পূর্ব মুহূর্ত পর্যন্ত।
আমি এখানে ২১ বছর ধরে কাজ করি। আর আমাদের এখানে পীর সাহেব বেঁচে থাকাকালীন থেকে এখানে ইফতারি তৈরি করা হয়। আমাদের এখানে ইফতারি করি ৩৫ জন লোক কর্মী আমরা কাজ করি স্বেচ্ছায়। আমাদের এখানে শুধুমাত্র সোয়াবের আশায় আমরা এখানে ইফতারি তৈরি করি।
এখানে সিঙ্গাড়া তৈরি করি। সিঙ্গাড়া প্রতিদিন সকালে আমরা ৬টার সময় আসি। ৬,০০০ পিস সিঙ্গাড়া তৈরি হয়, বিকাল ৫টা পর্যন্ত লাগে। আমরা মোট ৯ জন লোক কাজ করি। আর যারা ছোলা তৈরি করে ওনারা আরও ৫ জন ছোলা আছে, কলা আছে, ডিম আছে, খেজুর আছে, সিঙ্গাড়া আছে, ফিরনি আছে।
খান বাহাদুর আহসানুল্লাহ রহমতুল্লাহ আলাইহের পদদেশের পবিত্র লীলাভূমিতে নলতা শরীফে বাংলাদেশের শ্রেষ্ঠতম ইফতার মাহফিল হয় এখানে। আমি ছোটবেলা থেকে এখানে মানুষ, এখানে আমি ইফতার করছি ১৯৯৭ সাল থেকে এবং এ যাবৎকাল যতগুলো ইফতার মাহফিল এই পর্যন্ত হয়েছে প্রত্যেকবারই ৬ থেকে ৭ হাজার লোকের এখানে সমাগম ঘটে। বাংলাদেশের বিভিন্ন দূরদূরান্ত থেকে এখানে ইফতার মাহফিলে মানুষ আসে সোয়াবের জন্য এবং এখানে ইফতার অনেক গুণগত মান ভালো থাকায় বিভিন্ন জায়গা থেকে এখানে ইফতার পার্টিতে যোগ দিতে আসে।
হযরত খান বাহাদুর আহসানুল্লাহ রহমতুল্লাহ আলাইহি উনি চাকরি সূত্রে কলকাতাতে বসবাস করতেন। উনি স্থায়ীভাবে আনুমানিক ১৯৪১ সালে নলতা শরীফে প্রত্যাবর্তন করেন এবং সেই থেকেই ইফতারির মাহফিল পরিচালিত হয়। তখন ক্ষুদ্র আকারে এটা পরিচালিত হতো। পর্যায়ক্রমে আমাদের প্রয়াত খাদেম আলহাজ মৌলভী আনসারউদ্দিন আহমেদ পাক রওজা শরীফ এর হাতে এটা অনেক ক্রমপ্রসার লাভ করে এবং বর্তমানে এটা দেশের বৃহত্তম ইফতার মাহফিল।
এই ইফতার মাহফিলে বিভিন্ন শাখা মিশন থেকে, বিভিন্ন মফস্বল এরিয়া থেকে ভক্ত আশেকান সবাই উপস্থিত হন এবং তারা সবাই আশা করেন যে একসাথে একত্রে আমরা ইফতারি করলে আল্লাহ কবুল করবেন এবং আল্লাহর অলির রওজায় আসলে আমরা আত্মার পরিশুদ্ধি লাভ করব। সেই আশায় সবাই এখানে আসেন। এই ইফতার মাহফিলে প্রতিদিন 7টি আইটেম যোগ করা হয়। এখানে প্রতিদিন থাকে ছোলা, চিড়া, কলা, ফিন্নি, চিড়ে, খেজুর, ডিম এবং মিষ্টি। প্রতিদিন আনুমানিক 1.75 লক্ষ টাকা, 2.75 লক্ষ টাকা এই ইফতার মাহফিলে ব্যয় হয়।